আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কথা তো স্লো শোনাচ্ছে কেন, একটু জোরে বললেন।
জি অবশ্যই।
জোরে বলার সাথে সাথে কি গাড়ি আছে সেটা বলে দেন।
আমাদের কাছে আজকে ভিডিওতে নিয়ে আসছি toyota Succeed.
Succeed গাড়ি আজকে, তাহলে তো বড় সড়ো আকর্ষণ থাকছে ইনশাল্লাহ।
সাকসিড, জি অবশ্যই অবশ্যই
দামে আকর্ষণ হবে তো? আচ্ছা, এই গাড়িটা জানি কোন প্রতিষ্ঠানের ভাই?
ভাই। এটা হচ্ছে জামাল কার সেন্টারে,
জামাল কার সেন্টার। ঠিকানাটা কোথায়?
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
আচ্ছা, উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর তিন নম্বর প্লটে যদি আসেন পেয়ে যাবেন probox জামাল ভাইয়ের probox গাড়িগুলো ইনশাল্লাহ। তার মধ্যে সাকসিড পাবেন, probox পাবেন, কেউ কেউ আসলে ইনশাল্লাহ xcorolla পেয়ে যাবেন। আবার মাঝে মাঝে এক্সিও এলিয়ন প্রিমিও থাকে, তাই না ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, আজকের যে গাড়িটা সেটার মডেল কত?
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। গাড়িটা তো সিলভার কালার দেখতে পাচ্ছি, রঙের টাচ আপ আছে কিনা সেটা বলেন।
না, রঙের কোনো কাজ নেই, একবার ফ্রেশ কন্ডিশনে আছে।
যা ছিল করিডোরে রাখছেন, তাই না?
জি।
আচ্ছা, এটাতে কি সিএনজি করা আছে না এলপিজি করা?
এটা সিএনজি করা ভাই, hundred litre.
Hundred litre C N G করা।
জি
কই খুলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক করছে কি দেখছেন, কামটা করছে কি। এই গাড়ি তো এখন নিয়ে সারা বাংলাদেশ ঘুরে দেবে ভাই,
জি। আর নাম্বার প্লেট পাচ্ছে দুইটা নতুন।
একদম নতুন দিচ্ছেন।
জি, দুইটা নতুন নাম্বার প্লেট অলরেডি আবেদন করা আছে।
দর্শক জাস্ট এখানে নাম্বারটা লাগাই রাখছি, প্লেট দুইটা আপনারা যখন নেবেন লাগাই দেবো ইনশাল্লাহ।
একটা হারায় গেছে পিছনেরটা, সামনেরটা আছে, নতুন দুটো নাম্বার প্লেট আবেদন করা আছে, একদম নাম্বার প্লেট কচকচা পাবেন।
আচ্ছা, সামনেরটা একটু দেখাই দিই।
এবং গাড়িটা ভাইয়া ফুললি টিন বডি।
তিন বডির গাড়ি আছে এখনো, তাহলে তো আজকে একদম বাম্পার পাচ্ছে দর্শক ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, লাইট গুলো কি অরিজিনাল? দেখে তো অরিজিনালই মনে হচ্ছে, অরিজিনাল আছে না?
জি জি।
আচ্ছা, একটা কথা বলি ভাই, গ্লাস যে কয়টা আছে কোনো গ্লাসে কোনো সমস্যা আছে কিনা? ধরেন ফাটা বা দেখা গেছে গ্লাস ড্যামেজ হয়ে গেছে, এরকম কোনো প্রবলেম আছে কিনা?
না না না, একদম একদম ফ্রেশ আছে, লাইট গ্লাস সব একদম ফ্রেশ।
গ্লাসগুলো সব ফ্রেশ আছে না? ওকে আছে।
জি
আচ্ছা, যে কোনো একটা দরজা খুলে আগে আমি একটু দেখান তো র্যান্ডমলি। আপনি মন মতো একটা দরজা যাতে না খুলতে পারেন এই জন্য কিন্তু কাজটা করলাম। দর্শকরা তো ভাববে যে যেটা ভালো ওইটাই দেখাইতেছে, কিন্তু না, ইনশাল্লাহ আপনারা নিজেরা এসে দেখবেন কেমন কি আছে। সত্যি কথা বলতে গেলে জানেন ভাই, একটা গাড়ির ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে মূল।
জি।
তো এখানে কিন্তু ফার্স্ট ইমপ্রেশনটা দেখি বেশ ভালো লাগছে।
বাবা রে ভাই, এখন পর্যন্ত খোলাই হয় নাই। আচ্ছা, এটা একদম টাইট, কারণ এই যে এই যে ফিনিশিংটা এখানে বোঝা যাবে, ওইটা ওইটা না খুলতে পারলেও এখানে বোঝা যাচ্ছে।
যাক, থাক এগুলো এয়ারটাইট থাকাই ভালো, কেননা দর্শকদের জন্য ভালো এটা। তা তো অবশ্যই। আচ্ছা, অনেকে আবেগের পাশে খুলে ফেলায়, কিন্তু আবার যখন সে নিজে গাড়িটা নেয় তার জন্যই সমস্যা, কারণ সিল অনেক সময় ঠিকঠাক ভাবে লাগাতে পারে না। যাই হোক, আমরা এই পাশটা একটু দেখাই দেই। ইন্টেরিয়রটা তো দেখে ভালোই লাগতেছে ভাই। সিট কভার গুলো টিকবে তো?
হ্যাঁ, একদম ফ্রেশ আছে, বিস্কিট কালার।
আপাতত তো সিট কভারের কোনো প্রবলেম নাই, তাই না?
না না।
অলমোস্ট নতুনই বলা যায়। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি যদি সিলিংটা দেখাই দেখেন, সেটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে। ভাই, এই গাড়িটার ইঞ্জিন কেমন হবে? চাইলে দেখাই দিতে পারেন।
জি, এই গাড়িটা ইঞ্জিন একদম নতুন ইনস্টল করা, কাগজের নাম্বার উঠানো আছে, রিসেন্টলি ইনস্টল করা।
তাহলে একটু খালি খুলে দেখাই দেন ইঞ্জিনটা। লোভ সামলাইতে পারতেছি না ভাই ইঞ্জিনটা দেখা। নতুন ইঞ্জিন লাগানো, দর্শকদের একটু দেখাবো না, এটা তো হয় না ভাই।
ভাই এটার মডেল রেজিস্ট্রেশনটা একটু বলে দেন যাতে করে দর্শকরা জানতে পারে।
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ তো পেপার আপডেট থাকার কথা।
জি
শুনলাম নাকি সাতাইশ আপডেটের গাড়ি আছে আপনার কাছে?
হ্যাঁ, সাতাশ ভাই, এটাও ধরতে পারেন সাতাইশ, কারণ হচ্ছে পঁচিশ ছাব্বিশের এগারো মাস, হ্যাঁ মাত্র মানে মাত্র ফিটনেস করা, আবার পঁচিশের ছয় মাস যেটা ওইটা ওইখানে আয়কর লাগতেছে না, মাত্র পাঁচ হাজার আটশো দুই টাকা দিয়ে পঁচিশের ছয় মাসে কাগজ করতে পারবেন।
অলমোস্ট সাতাইশ, হ্যাঁ নভেম্বর। জি, আইকন লাগতেছে না, মানে এই বছর মানে পঁচিশ সালে মাত্র ছয় হাজার টাকার মতো লাগবে,
হ্যাঁ, তারপরেও সাত মাস পরে আরো,
মানে সেটা ছয় হাজার টাকা লাগবে যখনই করুন।
হ্যাঁ মানে আরো সাত মাস পরে যখন কাগজটা করতে যাবে তাও ছয় হাজার টাকা লাগবে।
জি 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 না, এখন পর্যন্ত মেয়াদ তো অনেকদিন আছে, আপাতত কাগজের টেনশন তো এই গাড়িতে নাই।
হ্যাঁ হ্যাঁ না,
আচ্ছা, এখন অনেক কিছু তো বললাম, দেখালাম, টায়ার রিম গুলো একটু দেখাই দেই। আচ্ছা, এই টায়ার রিম গুলো কতদিন যেতে পারে আপনার মতে?
কাগজ এগুলো পার্সোনাল ইউজে এক বছরের মতন চলে যাবে, আর রেন্টাল ইউজ করলে ছয় মাস, ছয় মাসের আশেপাশে, পাঁচ ছয় মাস,
রেন্টাল ইউজ করলে ছয় মাস যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, সেই ক্ষেত্রে তো আশা রাখতেই পারি। দর্শক, কয়েকটা অ্যাডভান্টেজের কথা এখানে বলে দিতে চাই।
একদম নতুন, মোটামুটি নতুন চাকা।
ভাই যেগুলো বলছিল, জামাল কার সেন্টারে আপনারা যদি আসেন, এই গাড়িটার পাশাপাশি কিন্তু আপনারা অনেকগুলো probox সাকসিড গাড়ি পেয়ে যাবেন। এছাড়া আরো বেশ কিছু কম দামের মধ্যে ভালো গাড়ি পাবেন।
জি
এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় যে বিষয়টা, নাম পরিবর্তন নিয়ে তো কোনো ঝামেলা আছে?
না না
নাম পরিবর্তন নিয়ে ইনশাল্লাহ ঝামেলা নাই, দিনের দিন করাই নিতে পারবেন। এটার জন্য হান্ড্রেড পার্সেন্ট অপরচুনিটি আছে। আর আপনারা তো যতদূর জানি নাম ট্রান্সফারের গাড়িও দেন না, সেটাই মানে এই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা ভালো নিশ্চয়তা পাচ্ছেন।
না না
আপনার গাড়ি আপনি আপনার মতো যেখানে চালান, কোনো প্যারা নেই। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা এখানে আসলে দামাদামি করার ওপেন সুযোগ পাচ্ছেন, কিছু গাড়ি যদি ফিক্স না হয়ে যায়, কারণ কিছু গাড়ি আমরা অনেক কমে সাইডে দেই, সেক্ষেত্রে দেখা গেছে যতটা পারা যায় কমায় দেওয়ার চেষ্টা কিন্তু এই যে অলিভ ভাই আছে, এছাড়া জামাল করে জামাল ভাই আছে, আরো অনেকে আছে, সবাই কিন্তু প্রচেষ্টা চালিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেক কিছু শুনলাম, পেপার আপডেট শুনলাম, নাম পরিবর্তনের কথা শুনলাম, এবার দামটা কত কি পারবেন সেটা বলেন।
ভাই এটার দাম চাওয়া হচ্ছে আস্কিং রেট সাত লক্ষ ষাট হাজার টাকা, সাত লাখ ষাট, একদম ওভার ফ্রেশ কন্ডিশনে আছে।
সাত লাখ ষাট সাকসিড গাড়ি,
এটা আইসা দেখলে বাধ্য হবেন বলতে যে ভাই হ্যাঁ এটা ফ্রেশ গাড়ি।
হ্যাঁ দাম অনুসারে ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তারপরে কি কিছু কমানোর অপশন আছে, কথা বলা যাবে তো?
জি, কম বেশ করার সুযোগ আছে, আপনি আসেন, গাড়ি দেখেন, পছন্দ করেন, তারপর আমরা আসি।
যাই হোক, ভাই যেহেতু আশ্বাস দিয়েছে, আমিও আপনাদের আশ্বাস দিতে পারি, ইনশাল্লাহ আসবেন, কথা বলবেন, ভালো লাগলে অবশ্যই কিনে নেবেন। তো ভাই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ এত কষ্ট করে গাড়িগুলো দেখানোর জন্য। আপনাকেও ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।